গানটো লগাই দে, আকৌ এবাৰ মোদী চৰকাৰ। চব নাচিব লাগে, বহি থাকিলে কি লাভ হ'ব, হয় নে নহয়?
মোদী চৰকাৰ, আকৌ এবাৰ মোদী চৰকাৰ, আকৌ এবাৰ মোদী চৰকাৰ, আকৌ এবাৰ মোদী চৰকাৰ। ৰূপহী আমাৰ অসম, ভাৰতীয়াৰ সোণৰ অসম, গঢ়িবলে আমি এখন প্ৰগতিশীল সোণৰ অসম। দলে বলে যাওঁ একেলগে, পদুমৰ চিনত আকৌ ভোট দিবলে। আকৌ এবাৰ মোদী চৰকাৰ, আকৌ এবাৰ মোদী চৰকাৰ, আকৌ এবাৰ মোদী চৰকাৰ, আকৌ এবাৰ মোদী চৰকাৰ। লুইত আৰু বৰাকৰ দুয়ো পাৰ উজলিল, পাহাৰে ভৈয়ামে পদুমৰ ফুল ফুলিল, ৰাইজ আৰু প্ৰকৃতি আঁচনিৰে বিকশিল, দুৰ্নীতি কুশাসন নিমিষতে আঁতৰিল, ঘৰে ঘৰে সুখৰ পোহৰ বিয়পিল, বাটে ঘাটে উন্নয়নৰ নিচান জিলিকিল। দলে বলে যাওঁ আহা একেলগে, পদুমৰ চিনত আকৌ ভোট দিবলে। আকৌ এবাৰ মোদী চৰকাৰ, আকৌ এবাৰ মোদী চৰকাৰ, আকৌ এবাৰ মোদী চৰকাৰ, আকৌ এবাৰ মোদী চৰকাৰ।
আজি ৰাইজক দেখা পালে ইয়াতে যিটো শান্তি আৰু মানুহে মানুহৰ লগত ইমান ধুনীয়াকৈ মিলা প্ৰীতি কৰি আছে, এই কি কাৰণে এইটো সম্ভৱ হ'ল? কাৰণ দিল্লীত মোদী চৰকাৰ, দিছপুৰত বিজেপিৰ চৰকাৰ আৰু কোকৰাঝাৰত ট্ৰেক্টৰৰ চৰকাৰ, হয় নে নহয়? আজি ট্ৰেক্টৰ আৰু বিজেপি দুইটা পাৰ্টি লগ লাগি আমাৰ বড়োলেণ্ডত হওক, অসমত হওক, শান্তি আনিছে আৰু শান্তিৰ লগে লগে আজি উন্নতিও আহিছে। শ্ৰদ্ধা ৰাইজ, আজিৰ সভাত আমাৰ মাজত উপস্থিত প্ৰমোদ বড়ো ডাঙৰীয়া, ইউ জি ব্ৰহ্ম ডাঙৰীয়া, জিতু গোস্বামী ডাঙৰীয়া, লৰেন্স ইছলাৰী ডাঙৰীয়া, কবিতা বসু।
তো মামাকে দেখছিলাম টিভিতে, তো এখন দেখছি সামনাসামনি, খুব ভালো লাগছে, খুব মনটা আমার খুব ভালো লাগছে আর কি। আর যাই হোক, মামা যে এসেছে, দেখো মামাকে দেখার জন্য একদম হাজার হাজার লোক এসেছে এখানে। আর এখানে কিন্তু একদম প্রচুর গরম, মানুষের ঝাঁপ আছে তা দিয়ে হাঁকাচ্ছে আর কি। শরীরের মধ্যে একদম পুরা গরম, মানুষের গরম, আর এদিকে তো গরম আছে, আর উপরে তো প্লাস্টিকের গরম আছেই এদিকে। তো আমি এইখানে তো বেশি একটা ভালো করে ভালো লাগতেছে না, আমি কিন্তু সামনে যাওয়ার চেষ্টা করবো এখন, দেখি সামনে যায় কতটুকু দেখতে পারি আর কি। তো সবটাই তোমাদের সঙ্গে আমি কিন্তু তুলে ধরছি এখন, তোমরা দেখে নাও আর কি কি বলছে, তোমরা তো শুনলে, আবারও বলবে, আবারও শুনে নাও। আজকে ভুল হয়েছে আমার, অনেক ভুল হয়েছে একটা ভিডিও করতে গিয়ে, ক্লিকে করিনি। এত সুন্দর ভিডিওটা যে ছিল না একদম সামনে আর কি, তো সেই ভিডিওটা আমি একদম ক্লিকে করিনি, মানে ভিডিওটা ধরে রাখছিলাম, হঠাৎ মানে কি জানি না মাথাটা এরকমটা হয়েছে, দেখে না পাগল হয়ে গেছি আমি, জানো মামাকে।
কিবা কাম আছে নেকি? কোকৰাঝাৰত নাঙলৰ চৰকাৰ আছে? আছে নেকি কোকৰাঝাৰত? দিছপুৰত আছে? দিল্লীত আছে? ক'তো নাই। গতিকে নাঙলক ভোট দি কিবা লাভ হ'ব? নাঙলক ভোট দি লাভ হ'ব? আজিকালি মানুহে খেতি নাঙলেদি কৰে নে ট্ৰেক্টৰেদি কৰে? খেতি নাঙলেদি কৰে নে ট্ৰেক্টৰ দিয়ে? মই ওদালগুৰিত কৈ আছিলো সিদিনাখন, কটা হাতৰ কাম নাই, নাঙলৰ দাম নাই। হয়নে? নাঙলৰ দাম আছে নেকি আজিকালি? এতিয়া এটা ল'ৰাক যদি মই এখন নাঙল দিওঁ আৰু এখন ট্ৰেক্টৰ দিওঁ, মানুহে নাঙলটো ল'ব নে ট্ৰেক্টৰটো ল'ব? নাঙলটো ল'ব নে ট্ৰেক্টৰ ল'ব? তাৰ মানে আমি সকলো
এখন যাবো গে মামা, চলে যাবো গো, ভাল লাগবো না গো, কারণ ছিল খুব ভালো লাগছিল না। আর এখন দেখো লাস্টের গানটা বলছি আর কি, কারণ ওই যে মোদি সরকার, আকো হবো মোদি সরকার, তো এটা তোমরা তো জানো, এইবার করবেই সবাই মিলে সাপোর্ট করবে, আমরা তো করবোই, তাই না? সবাই সাপোর্ট করো, দেশের মধ্যে ঝুনটা শান্তি হয় এটাই করতে লাগবো। তারপরে হঠাৎ করে দেখো কি হলো জানো, একটা বাচ্চা এই ভিড়ের মধ্যে একটা বাচ্চা হারিয়ে গেছে, কারণ খুব খোঁজাখুঁজি চলছে আর কি, পাচ্ছে না। তারপরে পরে দেখি কি হয় আর কি, পরে হয়তো স্টার্টে কবে আর কি, তাই ভাবতেছে মোদি সরকার ওরা গেলে মানে কথাটা বলবে। আর কারণ মা কান্নাকাটি হুলস্থুল করতেছে যে ভিড়ের মধ্যে কোথায় গেল, কি সমাচার পাবে, অবশ্যই পাবে আর কি, ওই মন্তব্য কিসে গেলে, স্টার্টে গেলে।
টিফিনে আমরা ধরিয়াছিলাম।
<laughs> দুনিয়ার
কি হাওয়া,
কত বড় ফ্যান, ওটা গালা কাটি যাবো উপরে খাইছে না।
মানুষেরা সুন্দর করছে না।
হ্যাঁ,
চক্র
এ মা কি স্পিড করছে, এ আস্তে আস্তে স্পিড, সেই স্পিড করছে। ও মাই গো, আমার অনেক ভয় লাগে দেখলে, আর চড়বো কেমনে?
দেখাই যায় না, এখন দেখাই যায় না।
জানলা বন্ধ বন্ধ করে দিল, বন্ধ করা নি মানুষ গো।
উঠুক উঠুক আগে দেখি।
মামা চলে যাবে গা, তাই দেখো হাজার হাজার লোকও কিন্তু এখানে ভিড় হয়ে গেছে। কারণ কিরকম করে গাড়িটা ছাড়বে, কিরকম করে চলে যাবে, সবটাই দেখো আমি দেখছি আর সবাই দেখছি। আমি চেয়ারের উপর থেকে দেখছি কিন্তু দেখো না প্লিজ।
কি জানি
কই
হেল্ল' হেল্ল' ৰাইজসকল, হেল্ল'। কোনোবা এজন চাৱা হাৰাইছে, যি ব্যক্তিগত লগত আছে সেইখন চাৱাটো পেণ্ডেলত আহিলে হ'ল।
ওই যে টাটা দিতেছে, হ্যাঁ টাটা দিতেছে। ওই ড্রাইভারের উনি একলাই না, ওই যে।
পেণ্ডেলত আহিলে হ'ল, ষ্টেজত। নাম কি আছে?